ডামুড্যা সর্দার মার্কেট আছে না, ওইটার উপরতলা একটা রেস্টুরেন্ট আছে, তাজ গার্ডেন কি জানি রেস্টুরেন্টের নাম, ওইখানে হইছে। একাধিকবার আমার সাথে শারীরিক মেলামেশা করছে। পূর্ণিমা দাস। বাস, এখানে আসছি আমি বিয়ের দাবিতে।
কেন আসছেন এখানে আপনি?
আমার বিয়ের আশ্বাস দেখাইছে তো বিয়ে করুক।
বলেন। বলেন, আপনি আবার বলেন।
আমার নাম হচ্ছে পূর্ণিমা দাস, বাবার নাম নরেশ দাস, ছেলের নাম পিয়াস পাল, ওর বাবার নাম অরুণ পাল, মায়ের নাম কবিতা পাল।
সম্পর্ক কতদিনের, কি আসে বিষয়?
আমাদের সম্পর্ক 7 মাসের।
কিভাবে পরিচয়, কি আসে বিষয়, বিষয়টা আবার বলেন আবার।
আমাদের পরিচয় এফবিতে হইছে। তারপরে ও আর কি বলতাছিল যে দেখা করবা কিনা, পরে আমরা দেখা করছি। দেন ওই টাইমে ফার্স্ট আমাদের রিলেশন শুরু হয় বিয়ের কথা দিয়ে, যে সে আমারে বিয়ে করবে। আমারে নিয়ে সে ঘুরতো ফিরতো। পরে একটা পর্যায়ে সে আমারে বলছে যে চলো ফিজিক্যাল করি। পরে আমি ওর তারে অনেকবার বাধা দেওয়ার ট্রাই করছি। তারপরে সে বলছে কি যে করো করো, কিছু হবে না, আমি তো তোমারে বিয়ে করবই। পরে একটা পর্যায়ে আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে গেছে। যেহেতু আমি তারে ভালোবাসতাম, তো এখন সে এত কিছু কইরা আমারে কেন বিয়ে করবে না? তার মেয়ে হইলে সে কি করতো? তারপরে ওর বাবারে আমি কল দিছি, ওই টাইমে ওর জ্যাঠায় বাজে ভাষায় বকাবকি করছে যে তোর বাবা মা কি তোরে রাস্তায় জন্ম দিছে নি, এন তেন নানান ভাষায় বকাবকি করছে।
এখানে এসে কি পাইছেন?
এখানে এসে কি পাইছি দেখি ঘর তালা দেওয়া। তার ছেলে যদি কিছু না করতো তো সে তো ঘরে থাকতো, তার তো সৎসাহস নেই, চলে গেছে। বাবা মা তারপর ছেলে কই জানি চল গেছে গা।
এখন আপনি কি করতে চান?
আমি চাইতাছি ও আমারে বিয়ে করুক, বিয়ে না করলে আমি এই জায়গায় মরে যাবো।
বিয়ে না করলে দায় কার? দায় কার?
দায় হচ্ছে পিয়াস পাল, অরুণ পাল আর হচ্ছে ওর মা বাবা, সবারই দায়। ওনারা সবাই জানতো তো, তাই না? ওনারা কেন, ওনার মেয়ে হলে উনি কি করতো? উনি আর কি আমারে দোষ দিতেছে, সব কিছু আমার দোষ, ওনার ছেলের কোনো দোষ নেই।
আপনার বাড়ি কোথায়?